Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট টু এর লেসন টু নিয়ে আলোচনা করব। দেখো, লেসন টু এর নামটা কি? নাম্বারস। নাম্বার মানে হচ্ছে সংখ্যাগুলো। সংখ্যাগুলো কত? থার্টি ওয়ান টু ফিফটি। হ্যাঁ, থার্টি ওয়ান মানে একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলা। দেখো এখানে অ্যাক্টিভিটি এতে কি বলছে? কাউন্ট। কাউন্ট অর্থ কি? গণনা করা। লিসেন মানে হচ্ছে শোনা, অ্যান্ড এবং, সে অর্থ হচ্ছে বলা, দি নাম্বারস। নাম্বারস মানে সংখ্যাগুলো। বলছে যে সংখ্যাগুলো গণনা করো, শোনো এবং বলো। তাহলে আমরা সংখ্যাগুলো গণনা করি। দেখো এখানে কত সংখ্যা দেয়া আছে? থার্টি ওয়ান, ঠিক আছে, থার্টি ওয়ান। তো থার্টি ওয়ান আমরা কি করলাম? বললাম। তাহলে আমরা এখানে থার্টি ওয়ান কাউন্ট করি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one, ঠিক আছে। তাহলে এখানে কয়টা? একত্রিশটা, থার্টি ওয়ান। তারপর দেখো এখানে কত নাম্বারটা দেওয়া আছে? থার্টি এইট, থার্টি এইট। তাহলে থার্টি এইট এখানে, এখানে তোমরা কাউন্ট করবে কিভাবে? One two one two three four five six seven eight nine ten. তো এইভাবে তোমরা কাউন্ট করবে, ঠিক আছে। এখানে এই থার্টি এইট পর্যন্ত দেখো এখানে টেন মানে দশটা, এখানে টেন দশটা, এখানে টেন মানে দশটা, তাহলে দশ দশ বিশ তিরিশ, আর এখানে হচ্ছে দেখো এখানে দুইটা কম মানে আট, তাহলে তিন দশে তিরিশ আর আট আটত্রিশ। কিন্তু তোমরা one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen এইভাবে তোমরা থার্টি এইট পর্যন্ত তোমরা এগুলা কাউন্ট করবে, ঠিক আছে। তারপর দেখো এখানে ফোরটি সেভেন, ফোরটি সেভেন, ঠিক আছে, তাহলে সাতচল্লিশ। তাহলে তোমরা এটাকে কিভাবে কাউন্ট করবা? One two three four five six seven eight nine ten, এইভাবে তোমরা এগুলা এগুলা কাউন্ট করবা কত পর্যন্ত? ফর্টি সেভেন পর্যন্ত। ফর্টি সেভেন পর্যন্ত তোমরা অবশ্যই কাউন্ট করবা। আমি কাউন্ট করলাম না কারণ এখানে বেশি সময় লেগে যাবে, আর তোমরা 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 নিজেরা এগুলা প্র্যাকটিস করবা, ঠিক আছে। কাউন্ট অবশ্যই কাউন্ট করবা।
তারপর আমি চলে যাচ্ছি অ্যাক্টিভিটি বিতে, ঠিক আছে? অ্যাক্টিভিটি বিটি বিতে কি বলছে? রিড পড়ো, অ্যান্ড এবং, সে বলো, দি নাম্বারস বলছে নাম্বারগুলা সংখ্যাগুলা বলো এবং পড়ো। তাহলে আমরা সংখ্যাগুলা পড়ি এবং বলি, ঠিক আছে? দেখো এখানে কি thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, তারপর forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty. তাহলে আমরা কি করলাম? নাম্বারসগুলা পড়লাম, হ্যাঁ, এবং বললাম, ঠিক আছে? তারপর আমি চলে যাচ্ছি অ্যাক্টিভিটি সিতে। দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে? গেম। গেম মানে হচ্ছে খেলা, খেলা। এখন দেখো এখানে কি বলছে? পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক হচ্ছে, পেয়ার মানে হচ্ছে জোড়া, ওয়ার্ক মানে হচ্ছে কাজ, তো যুগল কাজ বা জোড়া কাজ, ঠিক আছে? এখন এখানে দেখো কি বলছে, এভরি স্টুডেন্ট, এভরি মানে হচ্ছে প্রত্যেক ছাত্র বা ছাত্রী, প্রত্যেক student picks up, pick up মানে হচ্ছে তোলা, ঠিক আছে? পিক আপ মানে হচ্ছে হলো তোলা, একটি, এ হচ্ছে একটি নাম্বার, একটি সংখ্যা। প্রত্যেক ছাত্রছাত্রী কি করবে? Number card, sorry number card, প্রত্যেক ছাত্রছাত্রী একটা নাম্বার কার্ড তুলবে। অর অথবা উডেন, উডেন অর্থ হচ্ছে কাঠের, উড মানে কাঠ, উডেন মানে কাঠের, অর অথবা প্লাস্টিক নাম্বার, প্লাস্টিকের সংখ্যা in figure from zero to nine, মানে শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলার নাম্বার কার্ড অথবা প্লাস্টিক অথবা কাঠের নাম্বারগুলা প্রত্যেকটা ছাত্রছাত্রী কি করবে? তুলবে। নাও এখন ইন পেয়ার্স, এখন জোড়ায়, শো, শো মানে দেখানো, টু মানে দুই, টু নাম্বার কার্ডস, দুইটা নাম্বার কার্ডস কি করবে এখন? শো করবে টুগেদার একত্রে। টু মেক the numbers বলছে, টু মেক কি করার জন্য, তৈরি করার জন্য, দি নাম্বারস সংখ্যাগুলা, সংখ্যাগুলা তৈরি করার জন্য, কোন সংখ্যাগুলা? From thirty one to fifty, মানে একত্রিশ থেকে থার্টি ওয়ান থেকে ফিফটি পর্যন্ত সংখ্যাগুলা তৈরি করার জন্য, হ্যাঁ, জোড়ায় জোড়ায় মানে জোড়ায় মানে দুজন ছাত্র মানে দুজন ছাত্র, হ্যাঁ, দুইটা নাম্বার কার্ড একত্রে শো করবে। মানে তুমি এবং তোমার বন্ধু, হ্যাঁ, যে জিরো থেকে শূন্য থেকে নয় পর্যন্ত যে নাম্বার কার্ডগুলা থাকবে তোমাদের কাছে, তো এগুলা একজন ধরো একজন ধরো ওয়ান ওয়ান নিলা, তো আরেকজন ধরো থ্রি নিলা। এখন একজন যে থ্রি নিলা আরেকজন ওয়ান নিলা, দুজন একসাথে এটা দেখাবে। দেখাইলে তোমরা এই দুইটা সংখ্যা দিয়া একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলা তোমরা তৈরি করবে, মানে জিরো থেকে নাইন যে নাম্বার কার্ডগুলো থাকবে এগুলো দিয়ে। তাহলে তোমার তোমার একজনের হাতে আছে ওয়ান, আর একজনের হাতে আছে কত? থ্রি। তাহলে থ্রি আর ওয়ান একসাথে করলে কি হয়? Thirty one. ধরো আরেকজনে কি নিলা, আরেকজনে নিলা নাইন, আরেকজনে নিলা থ্রি। তাহলে দুজন যদি একসাথে শো করো তাহলে এটা কি নাম্বার হবে? Thirty nine. তারপর ধরো আরেকজন আবার তোমার আর দুই ফ্রেন্ড কি করলো, একজনে নিল একটা ফোর, আরেকজনে নিয়েছে একজনে সিক্স। তো এই দুইজনে একসাথে যখন দুইটা নাম্বার শো করবে, দেখাবে, তাহলে ফোর অ্যান্ড ফোর কি তৈরি হলো, কি সংখ্যা তৈরি হলো? Forty four. তারপর আরেকজনে নিল সিক্স, ধরো ফোর আর সিক্স, তাহলে ফোর অ্যান্ড সিক্স দুজন যখন একসাথে দেখাবে তাহলে কি সংখ্যা তৈরি হবে? Forty six, forty six. তো এইভাবে তোমরা তোমরা এই খেলাটা তোমরা বন্ধুদের সাথে খেলবা। তোমরা জিরো থেকে নাইন পর্যন্ত নাম্বার কার্ড অথবা তোমরা প্লাস্টিক নাম্বার প্লাস্টিক নাম্বার নেবে, প্লাস্টিক নাম্বার নিয়ে দুজন একসাথে ওই নাম্বার দিয়ে একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো তৈরি করবে। দুজন একসাথে দুইটা কার্ড উঠাবে, ঠিক আছে? উঠা উঠাইয়া এইভাবে তোমরা এটা খেলবে। তাহলে আমি চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠায়। দেখো এখানে কি বলছে, অ্যাক্টিভিটি ডিতে কি বলছে, রাইট লিখো দি নাম্বারস, সংখ্যাগুলা সংখ্যাগুলা লেখো। তারপর কি বলছে, টু আর ডান, মানে দুইটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। ডান মানে অলরেডি মানে যেটা করে ফেলছে, হ্যাঁ। ফর you মানে ফর মানে জন্য, ইউ অর্থ হচ্ছে তুমি, তোমার, মানে তোমার জন্য দুইটা তারা করে দিয়েছে। দেখো এই পিকচারে, এই পিকচারে দেখো এই যে একটা করছে, হ্যাঁ, এই যে এই যে থার্টি ওয়ান একটা করে দিছে, আর একটা কত, এই যে ফিফটি, দেখো এই যে ফিফটি, সরি এই যে ফিফটি, হ্যাঁ, এই দুইটা তোমার জন্য করে দিছে। তাহলে বলছে যে রাইট the numbers, মানে থার্টি ওয়ান লিখে দিছে। তাহলে তোমাকে কি লিখতে হবে এখানে, থার্টি ওয়ান, থার্টি টু, ঠিক আছে। তারপর এখানে কি লিখতে হবে, থার্টি থ্রি, থার্টি থ্রি, তারপর থার্টি ফোর, তারপর থার্টি ফাইভ, thirty five, thirty six, three six, thirty six. তো এইভাবে এইভাবে করে তোমরা এই যে প্রতিটা এই পাথরের উপরে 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 তোমরা লিখে লিখে এই পঞ্চাশ পর্যন্ত, এই যে পঞ্চাশ তো লেখা আছে, তাহলে এখানে কি হবে ফোরটি নাইন, ফোরটি নাইন, এই যে এখানে হবে ফোরটি এইট। তো তাহলে তোমরা কিভাবে লিখবা, এই যে এই সংখ্যাগুলা দেখো, এই যে এখানে যে সংখ্যাগুলা ছিল, এই যে thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, এই যে সংখ্যাগুলো তোমরা শিখছ, এই সংখ্যাগুলা থার্টি ওয়ান থেকে এই ফিফটি পর্যন্ত তোমরা, হ্যাঁ এই যে ফিফটি পর্যন্ত তোমরা এগুলা সবগুলো এই পাথরের মধ্যে এগুলা লিখবে, ঠিক আছে? একটার পর একটা লিখে তোমরা এটা কমপ্লিট করবে, সম্পূর্ণ করবে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি ইতে কি বলছে, রাইট, লিখো the missing numbers. Missing মানে কি বলছে, মিসিং নাম্বারস মানে যেই সংখ্যাগুলা লেখা হয় নাই। দেখো এখানে থার্টি ওয়ান লিখছে, থার্টি টু লিখছে, তারপর লিখছে কত থার্টি ফাইভ, কিন্তু এখানে মাঝে দুইটা সংখ্যা লিখে নাই, লেখা হয় নাই, বাদ পড়ে গেছে। এই যে বাদ পড়ে যাওয়া, লেখা হয় নাই, সেই সেটাকে কি বলে মিসিং নাম্বারস। সেই সংখ্যাগুলোকে কি বলে মিসিং নাম্বারস। তারপর কি বলছে, অর অথবা arrange the wooden or plastic numbers, অথবা বলছে অ্যারেঞ্জ করো, হ্যাঁ মানে ব্যবস্থা করো বা সাজাও the wooden or plastic numbers. তার মানে তোমাদেরকে বলছে যে তোমাদের তোমরা এই মিসিং নাম্বারগুলা লিখবে, অথবা তোমরা যেই নাম্বারগুলো এখানে আছে thirty one, thirty two, thirty five, এই সংখ্যাগুলা যে তোমাদের যদি নাম্বার কার্ড থাকে তাহলে তোমরা এগুলাকে সাজাবে। যেমন thirty one, thirty two, thirty five, fifty, forty eight, forty six, এই নাম্বার কার্ডগুলো ধরো তোমাদের কাছে আছে। এখন বাকি বাকি নাম্বার কার্ডগুলা, হ্যাঁ বাকি নাম্বার কার্ডগুলা তোমরা এই ফাঁকা জায়গাগুলা, এই মিসিং জায়গাগুলায়, হ্যাঁ তোমরা এগুলা বসাবে। বসালে কি হবে, সম্পূর্ণ হবে। তেমন থার্টি ওয়ান, থার্টি টু, তারপর ধরো তারপর কি থার্টি থ্রি, ঠিক না, থার্টি থ্রি, তারপর কি থার্টি ফোর, থার্টি ফোর। তো এইভাবে তোমরা লিখবে, যে সংখ্যাগুলো তো লেখা হয় নাই সেগুলো তোমরা লিখবে। অথবা তোমাদের কাছে যদি নাম্বার কার্ডগুলো থাকে তাহলে তোমরা এখানে থার্টি ওয়ান, থার্টি টু, তারপরে কি কোন কার্ডটা দিবে, এখানে থার্টি থ্রির যে নাম্বার কার্ডটা থাকবে সেগুলো তোমরা সেটা এখানে বসাবে। তারপর থার্টি ফোরের নাম্বার কার্ডটা বা প্লাস্টিক নাম্বারসগুলো তোমরা এখানে বসাবে। তারপর এইভাবে তোমরা বাকি সবগুলা সম্পূর্ণ করবে। তাহলে thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, তারপর কি thirty six, thirty six, thirty seven, হ্যাঁ থার্টি সেভেন, থার্টি সেভেনের পরে কি thirty eight, thirty eight, thirty nine, forty, forty one, forty, forty two, তারপর কি forty three, forty three, forty four, forty, এখানে কত forty five, forty five, forty five, forty six, forty seven, forty seven, হ্যাঁ তারপর forty eight, forty nine, forty nine, তারপর কত ফিফটি, ঠিক আছে, যে ফোরটি নাইন তারপর ফিফটি। তো তোমরা এগুলা এই ফাঁকা জায়গাগুলো তোমরা লিখে লিখে এগুলা প্র্যাকটিস করবে এবং তোমাদের কাছে যদি নাম্বার কার্ড অথবা উডেন উডেন অথবা প্লাস্টিক মানে কাঠের অথবা প্লাস্টিক নাম্বারগুলো থাকে, তাহলে তোমরা এইভাবে সাজায় সাজায় যে মিসিং রাখবা, কিছু গ্যাপ রাখবা, এই গ্যাপে গ্যাপে তোমরা এই ফাঁকা জায়গাগুলা তোমরা এই প্লাস্টিক নাম্বারসগুলো বসাইয়া তোমরা এগুলা কমপ্লিট করবে, ঠিক আছে? তাহলে তোমরা আরো দ্রুত এগুলা শিখতে পারবে। তারপর দেখো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে গেলাম লেসন টু এর। দেখো এখানে কি বলছে, let's practice, বলছে চলো চর্চা করি, ঠিক আছে, প্র্যাকটিস করতে বলতেছে এখানে, ঠিক আছে। দেখো ওয়ানে কি বলছে, রিড, পড়ো, দি ডায়ালগ, বলছে কথা কি পড়বা, কথোপকথনগুলা মানে কথাবার্তাগুলা অফ লেসন ওয়ান। ওই যে আমরা এই ইউনিট টু এর লেসন ওয়ানে যে ডায়ালগগুলা আমরা পড়ছি, হ্যাঁ, activity A activity active sorry activity বিতে যে আমরা ডায়লগগুলা পড়ছি লেসন ওয়ানে, সে সেগুলা পড়তে বলছে এবং কমপ্লিট এবং সম্পূর্ণ করতে বলছে দি সেন্টেন্সেস, মানে বাক্যগুলা, নিচে যে বাক্যগুলা যে এ বি এবং সি ডি ই যে দেয়া আছে এই বাক্যগুলা, এই যে যে বাক্য বাক্যটা কি ফারজানা is a new, কিন্তু এখানে দেখো খালি ছিল, আমি লিখে রাখছি যেখানে খালি ছিল, কিন্তু এই খালিটা বলছে এই যে যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা বলছে যে সম্পূর্ণ করতে, সম্পূর্ণ করবা কোথা থেকে, যে অ্যাক্টিভিটি লেসন ওয়ানের অ্যাক্টিভিটি বিতে যে কথাবার্তাগুলো ছিল ফারজানা এবং ফারিয়ার মধ্যে, সেই ফারজানা এবং ফারিয়ার মধ্যে কথাবার্তাগুলো থেকে আমাদের এই খালি জায়গাগুলা পূরণ করতে হবে, এই সেন্টেন্সগুলা, এই বাক্যগুলা কমপ্লিট করতে হবে। তাহলে দেখো ফারজানা is a new, আমরা কি পড়ছিলাম লেসন ওয়ানে, Farzana is a new student here. Farzana সে এটা বলছিল যে I am a new student here. Farzana ফারিয়াকে বলছিল যে I am a new student here, আমি এখানকার একজন নতুন স্টুডেন্ট। তাহলে এখানে লিখছে ফারজানা is a new, তাহলে সে কি নতুন এখানে student, S T U D E N T student. Farzana হলো একজন নতুন স্টুডেন্ট মানে নতুন ছাত্রী।
তারপর ফারজানা কি, ফারজানাকে যখন ফারিয়া জিজ্ঞেস করছিল যে where are you from, তখন ফারজানা কি বলছিল যে I am from Rajshahi. তাহলে এখানে সে কি লিখে রাখছে দেখো বিতে, বিতে কি বলছে যে she is from, তাহলে আমরা জানি যে সে রাজশাহী থেকে এসেছিল, তাহলে আমরা কি বলবো she is from Rajshahi, R A J S H A H I, Rajshahi. তারপর তারপর দেখো এখানে কি লেখছে, her family lives near, her family মানে তার পরিবার বসবাস করে নিয়ার কাছে। আমরা দেখছিলাম যে লেসন ওয়ানে অ্যাক্টিভিটি বিতে ফারজানা বলছিল যে my family lives near the school, মানে তার ফারজানার পরিবার স্কুলের কাছাকাছি বসবাস করে। তাহলে আমরা কি লিখবো, her family lives near the school, মানে স্কুলের কাছাকাছি তার পরিবার বসবাস করে। তারপর দেখো এখানে কি বলছে, ফারিয়া is a কিছু মানে এখানে খালি ছিল, মানে এটা আমাদের কমপ্লিট করতে বলছে। তাহলে আমরা জানি যে ফারহানা সরি ফারিয়া এবং ফারজানা দুজনেই মানে ছাত্রী ছিল, স্কুলের ছাত্রী ছিল। তাহলে আমরা এখানে কি লিখবো, ফারিয়া is a student, মানে ফারিয়া একজন ছাত্রী, ঠিক আছে। তারপর দেখো ইতে কি বলছে, she is from. যখন ফারজানা ফারিয়াকে জিজ্ঞেস করছিল অ্যান্ড you মানে তুমি, এবং তুমি মানে তুমি কোথা থেকে এসেছো, তখন ফারিয়া কি উত্তর দিয়েছিল, ফারিয়া উত্তর দিয়েছিল যে I am from Sylhet. তাহলে আমরা জানি ফারিয়া সিলেট থেকে এসেছে, তাহলে she is from Sylhet মানে সে সিলেট থেকে এসেছে, ঠিক আছে। তো তোমরা এগুলা তোমরা লিখে প্র্যাকটিস করবা। তারপর দেখো অ্যাক্টিভিটি সরি নাম্বার টুতে কি বলছে, রাইট লিখো দি নেক্সট নাম্বার। নেক্সট মানে হচ্ছে পরবর্তী, নেক্সট মানে হচ্ছে কি পরবর্তী, পরবর্তী নাম্বার সংখ্যা। বলছে পরবর্তী সংখ্যাটি রাইট করো, রাইট মানে লিখো, পরবর্তী সংখ্যাটি লিখো ইন the box. এই যে যে বক্স আছে এই বক্সগুলাতে, এই বক্সগুলা এই বক্সগুলাতে তোমাদের পরবর্তী সংখ্যাটা লিখতে বলছে। তারপর এখানে কি বলছে বিলো, বিলো মানে হচ্ছে নিচে। এই যে দেখো এই লেখাটার নিচে তোমাদের এই বক্সগুলো না, এই নিচে যে, এই জন্য এটাকে কি বলছে বিলো, হচ্ছে নিচের বক্সগুলাতে পরবর্তী সংখ্যাগুলা লিখো। তাহলে দেখো থার্টি ওয়ানের পরে কি, থার্টি ওয়ানের পর নেক্সট নাম্বারটা কি, মানে পরবর্তী সংখ্যাটা কি আমরা জানি থার্টি টু। তাহলে আমরা পরবর্তী সংখ্যাটা লিখলাম, ঠিক আছে, থার্টি ওয়ান থার্টি টু। তারপর দেখো এখানে কি লেখা আছে thirty two, thirty three sorry, এই বক্সে দেওয়া আছে থার্টি থ্রি। তো থার্টি থ্রি এর নেক্সট নাম্বার মানে পরবর্তী সংখ্যাটা কি থার্টি ফোর।
Thirty one, thirty two, thirty three, thirty four. তারপর দেখো এখানে থার্টি ফাইভ দেওয়া আছে, তাহলে পরবর্তী সংখ্যাটা কি? থার্টি সিক্স। তারপর কি থার্টি সেভেন দেওয়া আছে, থার্টি সেভেনের পর থার্টি এইট, তাই না? থার্টি এইট, তারপর কি থার্টি নাইন, তারপর তারপর থার্টি নাইনের পরে পরের নাম্বারটা কি দেখো ফোরটি, ফোরটি মানে হচ্ছে চল্লিশ। তারপর দেখো এখানে ফোরটি ওয়ান দেওয়া আছে, ফোরটি ওয়ান দেওয়া আছে, পরবর্তী সংখ্যাটা নাই, তাহলে ফোরটি ওয়ানের নেক্সট নাম্বারটা কি? ফোরটি ওয়ান, ফোরটি টু, ঠিক আছে। তারপর ফোরটি থ্রি দেওয়া আছে, নেক্সট নাম্বার, পরবর্তী নাম্বারটা দেয়া নেই, তাহলে পরবর্তী বক্সের নেক্সট নাম্বার, নেক্সট নাম্বারটা কি? ফোরটি ফোর, ফোরটি ফোর। তারপর ফোরটি ফাইভ দেওয়া আছে, ফোরটি ফাইভের পরবর্তী সংখ্যাটা কি? ফোরটি সিক্স। তারপর ফোরটি সেভেনের পরবর্তীটা কি? ফোরটি এইট, ঠিক আছে। তারপর ফোরটি নাইনের পর ফিফটি। তাহলে আমরা নেক্সট নাম্বার দিয়ে বক্সগুলো আমরা কি করলাম, লিখে নিলাম। তো তোমরা এই খালি বক্সগুলোতে তোমরা সুন্দর করে এগুলা লিখবে এবং পড়বে এবং শিখে নিবে তোমরা, ঠিক আছে। তারপর দেখো তিন নম্বরে কি বলছে, রাইট, লিখো the previous. এর আগে আমরা কি বলছি যে নেক্সট, এটা হচ্ছে নেক্সট মানে হচ্ছে পরবর্তী, আর প্রিভিয়াস মানে হচ্ছে পূর্ববর্তী মানে আগের। হ্যাঁ, the next number বলছে, এখানে বলছে যে write the previous and the next numbers, বলছে আগের এবং পরের, পূর্বের, হ্যাঁ, এবং পরবর্তী নাম্বারগুলা তোমাদেরকে লিখতে বলছে। তাহলে দেখো এখানে একটা খালি বক্স আছে, এখানে একটা খালি বক্স আছে। তাহলে এই খালি বক্সটা আগের এটাকে আমরা কি বলছিলাম থার্টি থ্রি যখন লেখা আছে, পরবর্তীটা কি বলছিলাম নেক্সট নাম্বারস। হ্যাঁ, নেক্সট নেক্সট নাম্বার, হ্যাঁ আমরা নেক্সট নাম্বারটা এখানে, পরবর্তী নাম্বারটা এখানে লিখছি। আর এখানে বলছে আগের থার্টি থ্রি এর আগে কোন নাম্বারটা ছিল এই নাম্বারটা এখানে লিখতে হবে, মানে প্রিভিয়াস নাম্বার। তাহলে থার্টি থ্রি এর আগের নাম্বারটা কি আমরা জানি থার্টি টু, থার্টি টু এর পর কি থার্টি থ্রি, তাই না? তাহলে থার্টি থ্রি এর আগের নাম্বারটা হচ্ছে থার্টি টু, আর থার্টি থ্রি এর পরও নেক্সট নাম্বারটা কি থার্টি ফোর, তাই না? থার্টি ফোর। তারপর দেখো থার্টি সিক্স এখানে দেয়া আছে, আগের নাম্বারটাও নাই পরের নাম্বারটাও নাই, তাহলে প্রিভিয়াস মানে প্রিভিয়াস মানে হচ্ছে আগের নাম্বারটা কি থার্টি ফাইভ, থার্টি থার্টি সিক্সের আগের নাম্বারটা কি thirty five, thirty five, thirty six, তারপর পরবর্তী নেক্সট নাম্বারটা কি থার্টি সেভেন, ঠিক আছে, থার্টি সেভেন।
তারপর দেখো এখানে থার্টি সেভেন পরে তারপর এখানে হচ্ছে থার্টি নাইন, থার্টি নাইন দেওয়া আছে, কিন্তু এই আগের, আগের মানে প্রিভিয়াস এবং নেক্সট মানে আগের আর পরের সংখ্যা দুটা দেয়া নাই। তাহলে আগের সংখ্যাটা কি? Thirty eight, thirty eight, thirty nine, তারপর কি ফোরটি, ফোর জিরো, ফোরটি, ঠিক আছে? তাহলে তোমরা এইভাবে লিখে নিবে, ঠিক আছে? তাহলে দেখা এখানে ফোরটি ফোর দেওয়া আছে, তাহলে ফোরটি ফোরের আগের সংখ্যাটা কি আমরা জানি ফোরটি থ্রি, তারপর ফোরটি ফোরের পরেরটা কি forty three, forty four, forty five, ঠিক আছে, ফোরটি ফাইভ। তারপর দেখো কি দেওয়া আছে ফোরটি এইট, ফোরটি এইটের আগের সংখ্যাটা কি ফোরটি সেভেন, ফোরটি সেভেন, ঠিক আছে, forty seven, forty eight, forty nine, ঠিক আছে? তাহলে এভাবে তোমরা পূর্বের এবং পরের সংখ্যাগুলা তোমরা এই বক্সের মধ্যে লিখে লিখে নিবে, ঠিক আছে? তোমরা এগুলো বাসায় লিখে নিবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমি পরবর্তী ইউনিট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।